ফুটন্ত গরম পানিতে phulkopi দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি। অনেক সময় মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, সেরকম মুহূর্তে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। পেট ভরে ভাত খেতে পারবেন, কথা দিচ্ছি, এতটাই মজার হয়। প্রথমে একটা রান্নার প্যানে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিগুলো ফুটে গিয়েছে, তার মধ্যে এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন একটা phulkopi ছোট ছোট টুকরা করে কেটে দিয়ে দিয়েছি, কয়েকটা নতুন আলুও দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট জাল করে নেব। খুব বেশিক্ষণ জাল করব না, শুধুমাত্র খুব সুন্দর একটা বলক আসার অপেক্ষায়। খুবই সুন্দর বলক চলে এসেছে, এ পর্যায়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন পানি ঝরিয়ে খুব ভালো মতো উঠিয়ে নিতে হবে। বেশিক্ষণ কিন্তু জাল করে কুক করা যাবে না, তাহলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন আর রেসিপিটা ভালোভাবে তৈরি করা যাবে না। খুব ভালো করে পানি ঝরিয়ে আমি ফুলকপিগুলোকে উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তবে এই রেসিপিটা সরিষার তেলেও করা যাবে। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এখানে পাঁচটা দেশি মুরগির ডিম সিদ্ধ করে রেখেছিলাম। একটা ডিম খোসা ছাড়াতে গিয়ে ভেঙে গিয়েছে আর চারটা গোটা রয়েছে। ডিমগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ডিমগুলোকে উঠিয়ে নিয়েছি। অবশিষ্ট যে তেল রয়েছে তার মধ্যে phulkopi আর আলুগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ফুলকপির গায়ে যে আলগা পানি আছে, এই পানিটাকে একদম শুকিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ফুলকপিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি আলুগুলোকেও সেমভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে একই প্যানে আবারও দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, রসুন পেস্ট এক চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করে আধা চা চামচ। এলাচ ও দারুচিনি পেস্টটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে টেস্টটা পারফেক্ট আসবে। লাল মরিচ পেস্ট দিয়ে দিয়েছি এক চা চামচ। মরিচটা বুঝে দিবেন যে যেমন পছন্দ করেন। লবণ দিয়ে দিলাম আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবার জন্য। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন তেলটা উপরে উঠে আসছে সেই মুহূর্তে দুইটা টমেটো দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে টমেটোগুলোকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নেব।
টমেটোগুলো এ পর্যায়ে খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে সব কিছু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু একদম মশলার সাথে মিশে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা phulkopi আর আলুগুলোকে। মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। সব কিছু যখন খুব ভালো মতো মিশে গিয়েছে আধা কাপ পানি দিয়ে দিয়েছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ phulkopi আলু একদম সিদ্ধ করা, এখানে বেশি পানি দিলে কিন্তু খুব বেশি সিদ্ধ হয়ে যাবে। আমি কষানোর জন্য পানি দিয়েছি। এ পর্যায়ে পানি দিয়ে একটু কষিয়ে নিলে কিন্তু মশলাটা phulkopi আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকবে, খেতে ভালো লাগবে। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলাম। পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে নিচে যে আলগা পানি আছে সেটাও শুকিয়ে নিচ্ছি। phulkopi আলুগুলো কিন্তু মশলার সাথে একদম মিশে খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোলটা যে যেমন রাখতে চান সেই অনুপাতে পানি দিলেই হবে। আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়েছি। এই রেসিপিতে হালকা একটু ঝোল রাখলেই খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমগুলোকে। এখানে প্রয়োজন বুঝে ডিমটা বাড়িয়ে কমিয়ে দেওয়া যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব খুব সুন্দর একটা বলক আসা পর্যন্ত। চার পাঁচ মিনিট জাল করে নিয়েছি, খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। তরকারির কালারটা দেখেন, জাস্ট ওয়াও, এখনই কত সুন্দর হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। খুবই সুন্দর হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা সেন্ট আসছে। এখন আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। চুলাটাকে বন্ধ করে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে জিরার সুন্দর সেন্টটা পুরো তরকারিতে মিশে যায়। এ পর্যায়ে সার্ভ করে নিচ্ছি। এরকম একটা তরকারি হলে আর কোনো কিছু দরকার হয় বলেন তো? এত সুন্দর একটা তরকারি হলে আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই পেট ভরে ভাত খাওয়া যাবে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।